নবী তাকিয়ে দেখি তালহা বসে আছে। রসুল তখন তালহাকে ডেকে ডেকে বলে, তালহা রে, ও তালহা, আমি মুহাম্মদ কি তোমাকে কোনোদিন কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোন হক নষ্ট করেছি? তালহা ইবনে উবাইদুল্লাহ নবীজির জবান থেকে এমন প্রশ্ন শুনে চোখের পানি আর রাখতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী কেমন প্রশ্ন করছে যে তোমার কষ্ট দিছি না, হক নষ্ট করছি? তাহলে এমন প্রশ্ন রসুল করতেছেন, এটার ভিতরে অবশ্যই একটা রহস্য। আল্লাহ নবীকে তখন তালহা বলেন, ওগো নবীজি, না, আপনি আমাকে কোনোদিন কষ্ট দেন নাই, আমি তোমার হক নষ্ট করেছি। না গো নবীজি, কোনোদিন আপনি আমার কোন হক নষ্ট করেন নাই। রসুল বলেন, রে তালহা, যদি হক নষ্ট না করি, যদি কষ্ট না দিয়ে থাকি, তাহলে আমার সব সাহাবীরা নামাজের পরে তালিমে বসে, তুমি কেন তালিমে বসো না? সবাই বসে, তুমি বসো না কেন? কষ্ট না দিলে? সুবহানাল্লাহ বলবেন না? কি উত্তরটা দিছে বলবো? একটু জোরে হোক না। এমনি তালহা ইবনে উবাইদুল্লাহ বলে, ওগো নবীজি, কোনদিন কষ্ট দেননি, আমার কোন হক নষ্ট করেননি, কেন বসি না জানেননি? আমি এবং আমার স্ত্রী দুইজন মিলে কেবল মাত্র একটা কাপড় পরিধান করি। এই যুগে পাইবেন জামাই বউ মিলে এক কাপড় পরে? মহিলারা যেমন কাপড়ের অভাব নাই, আমরা ছেলেরও কিন্তু কাপড়ের অভাব নেই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে এখন। অভাব নাই, কিন্তু স্বভাব খারাপ। এর জন্য দেখবেন পুরুষে অনেক ছেলের আছে ফুল প্যান্ট না হইলে হাফ প্যান্ট পরে। এটার নাম দিছে গরমের পোশাক। বুঝলে এখন ঠিক কিনা? গরমের পোশাক ঠান্ডা লাগাইতা ময়রা দেখো গরম রড লাগাই দিব। জোরে এখন ঠিক কিনা? একটা পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ, আর তুমি জাঙ্গা পইরা হাঁটো, গরম রড দিয়ে দিয়ে সেক দিব, ওই দিন বুঝবা। হুজুর এখন ঠিক কিনা? হুজুর, আমি এবং আমার স্ত্রী দুইজন মিলে কেবলমাত্র একটা কাপড় পরিধান করি। আল্লাহ নবী গো, আমি যখন নামাজ পড়তে চলে আসি গো, আমার স্ত্রীকে বিবস্ত্র অবস্থায় গুহার মধ্যে রেখে আসি। সুবহানাল্লাহ বলে না? গর্তের ভিতরে কাপড় নাই, গর্তের ভিতরে রাখে।
আমি যখন ওই কাপড়টা পরিধান করে মসজিদে আসি, আমার স্ত্রী তখন গুহার মধ্যে বিবস্ত্র। আমি তখন বসি না কেন জানি, আমি যদি বসে থাকি ওই দিক দিয়ে তালিম শুনলে সূর্য উদয় হয়ে যাবে, আমার ওয়াইফের ফজরের নামাজ কাজা হয়ে যাবে। এখন ঠিক কিনা? জামাই যদি কাপড় পরে মসজিদে বসা থাকে, বউ এদিক দিয়ে কি তা নামাজ রকম নেই? শরীয়তের বিধান হইল কাপড় না থাকলে যতটুকু আছে ততটুকু পড়বা, না থাকলে ল্যাংটো নামাজ পড়বা। এখন ঠিক না? কিন্তু কাপড় থাকলে উলঙ্গ নামাজ পড়লে হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখন দৌড়ায়া সালাম ফিরানোর পরে তা নিবেন না, বসে বাসায় চলে যাই। বাসায় গিয়ে যখন কাপড়টা খুলে আমার ওয়াইফের হাতে দেই, ওই কাপড় পরিধান করে আমার বেগম সাহেব ফজরের নামাজ আদায় করে নেই। রসুল তালহার এই ইতিহাস শুনে চোখের পানি মারে রাখতে পারছেন না, কাঁদতে শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রসুল কাঁদতেছেন। আরে তালহা কত দরদ, কত মহাব্বত মসজিদের জন্য, নামাজের জন্য, কাপড় নাই, এরপর নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ নবী চোখের পানি মানে রাখতে পারে নাই, রসুলের চোখ থেকে ঝর্ণার মতো পানি ঝরতেছে। আল্লাহ নবী কেঁদে কেঁদে বলে, তালহা রে, কাঁদিস না, আমি রসুল ঘোষণা দিলাম রে, মরার পরে আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবে। এর জন্য আল্লাহ রসুল বলেন, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ। ইবনে মাজার বর্ণনা, 10 জন সাহাবীকে আল্লাহ রসুল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই 10 জনের একজন হইল তালহা। সুবহানাল্লাহ জোরে এখন না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই মসজিদ আবাদ করবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এই মসজিদ আবাদ করা এটা মুসলমান মুমিনদের কাজ, মুশরিকরার কাজ না। জোরে কোন ঠিক না? প্রমাণ কি? আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত একটু জোরে কোন না। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। মসজিদ আবাদ করা এটা মুশরিকরার কাজ না, মসজিদ আবাদ করা এটা মুমিনের কাজ। জোরে কোন ঠিক না? এজন্য মসজিদ, মাদ্রাসা, এমনকি মুসলমানদের ধর্মীয় কোন স্থাপনার দায়িত্বে, কমিটিতে পরিচালনা করার দায়িত্বে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা ও মুসলমান রাখা যাবে না। মুসলমানরাই তার দেখাশোনা করবে। যেরকম ঠিক কিনা? যা সবটা বলার টাইম নেই, তো আসুন, মসজিদ আবাদের প্রথম তাৎপর্য হলো মসজিদ বানানো। মসজিদ কি বানানো? বানাইলে লাভটা কি? আল্লাহ জান্নাতে ঘর বানায় দেবেন। সুবহানাল্লাহ জোরে কোন না। দুই নম্বর তাৎপর্য হলো আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, মসজিদ আবাদের দুই নম্বর তাৎপর্য হলো মসজিদ বহির্ভূত সমস্ত কর্মকাণ্ড থেকে মসজিদকে পবিত্র রাখা, বিরত রাখা, নিরাপদে রাখা। আমরা তো মসজিদের মাছ বাজার বানায় রাখি, মজার এখন ঠিক না? কার ছেলে কি করলো, কার মেয়ে কি করলো, কোন সমাজে কত টাকা আলু বিক্রি হইলো, এমন ভাবে সারা দুনিয়ার খবর মসজিদের ভিতরে গিয়া শুরু করে দেই, বোঝা যায় যেন যমুনা টেলিভিশনের সাংবাদিক। ঠিক না? মসজিদ কার ঘর? একটু জোরে কোন না। আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর কথাই চলবে, দুনিয়ার কথা চলবে না। জোরে কোন ঠিক না? ঘর কার? আল্লাহ কোরআনে বলেন, বলবো আয়াত, وأن المساجد لله। দুনিয়ার সমস্ত মসজিদগুলি কার? আপনি জোরে বলেন না। এই জন্য মসজিদের ভেতরে দুনিয়াবি কোনো কথা চলবে না, মসজিদের ভিতরে ক্রয় বিক্রয় লেনদেন চলবে না। জোরে কোন ঠিক না? মসজিদের ভিতরে প্রচলিত রাজনৈতিক কোনো বক্তৃতাও দেওয়া যাবে না। আমরা তো গিয়া মনে করি যে এটা ভাষণ দিবার একটা সমাবেশ, এমন আছে না নাই? আল্লাহ নবী বিশ্বনবী 1500 বছর আগে উম্মতকে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, মুসলমান উম্মত যে মসজিদে কথা বলবে, এটা 1500 বছর আগে বলে গেছেন। বলবো হাদিস একটু জোরে বল না। আল্লাহর নবী বলেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াকুন হাদিসুহুম ফি মাসাজিদিহিম ফি আমরি দুনিয়াহুম ফালা তুজালিসুহুম ফালাইসা লিল্লাহি ফীহিম হাজা। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এমন একটা সময় আসবে যেই সময়ে মুসলমানেরা মানুষেরা মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলবে। বলেনি? একটু জোরে বল না। যদি কেউ মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলে, আল্লাহ নবী তখন বলেন, ফালা তুজালিসুহুম, এই দুনিয়াদার কথা বললেওয়ালা মুসল্লিদের কাছে তোমরা বসবে না। কেউ যদি কথা বলে টাকার গরমে হেদামে, তখন তার কাছে বসা যাবে। আমরা তো বসিলে শুধু জুগালিও দে, একটু কথা বললে না বুঝলে চাচা কি বলছেন, কি বলছেন মানে আবার কোন বুঝলেন এখন ঠিক না? ও দাদা বুঝছি না, বুঝছি না মানে আবার কইতে, বুঝলেন এখন ঠিক না? রসুল বলেন ফালা তুজালিসুহুম, তার কাছে বসবা না। আর আমরা কে জুগালি দিই, কি বলছেন, বুঝলেন এখন ঠিক না? এই মসজিদের ভিতরে দুনিয়ার কথা চলবে না, আল্লাহর কথা চলবে। এখন ঠিক না? কেন চলবে না? কেউ যদি দুনিয়াবি কথা বলে তার অপরাধটা কি বলবো? একটু জোরে বল না। আল্লাহ নবী বলেন, ফালাইসা লিল্লাহি ফীহিম হাজা, যারা আল্লাহর ঘর মসজিদে কথা বলে এমন মুসল্লির আল্লাহর কোনো প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ, জোরে বল না। যারা মসজিদে কথা বলে এরা আল্লাহর কোনো দরকার নেই, আল্লাহর দরকার নেই এরা। জোরে বল ঠিক না? তাহলে হাদিস দ্বারা কি বুঝলেন? মসজিদে কথা বলা যাবে? সাহাবায়ে কেরাম এজন্য আল্লাহর ঘর মসজিদের ভিতরে গিয়া চুপ থাকতেন, নীরব দর্শকের ভূমিকা পালন করতেন, মনে মনে জিকির করতেন, দুরূদ পড়তেন, নামাজের জন্য অপেক্ষা করতেন, কিন্তু দুনিয়ার কথা বলতেন না। জোরে বলেন ঠিক কিনা? যদি কেউ বলতো এরে দইরা সাইজ করে নিত। যেমন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক দুই মুসল্লি মসজিদের ভিতরে কথা বলে, তো হযরত উমরের সামনে কথা বলে, বুঝেন না বিষয়টা কেমন হইব? হযরত উমর সাধারণ বেটা না। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর তাকে দেখে দুইটা লোক কথা বলি, ওমর তখন তাদেরকে ডাক দিল, এদিকে আসো, তোমাদের বাড়ি কোথায়? এদিকে বাড়ি কয়? হযরত ওমর ডাক দিলে ভিতরে পানি থাকবো, বুঝেন না? কিছু মানুষ দেখবেন তো চেহারা দেখলে এরা ভিতরে পানি শুকায় জায়গা, যেরকম ঠিক না? শক্তি দেখলে চলে বাবা, হ্যাঁ শেষ জায়গা ফেসাব করে দেয়, মজুরি কোন ঠিক কিনা? হযরত ওমর বলে, তোমরার বাড়ি কোথায়? কি মসজিদের ভিতরে কথা বলা কেন? এই মসজিদ আল্লাহর ঘর, রসুলের হাতে গড়া মসজিদ, কথা বলো কেন? দুইজন মুসলিম, হুজুর আমাদের বাড়ি হলো তায়েফে, আমরা মদিনার লোক না। হযরত ওমর বুঝছেন তাহলে তো তারা মেহমান, মেহমানরে তো কঠিন হাতে শাসন করা যাবে না। মজুরি কোন ঠিক না? মেহমান অন্যায় করলে কিছু ছাড় টার আছে না? নাকি তো আপনারা মনে ছাড় দেন না, আওয়াজ বুঝতে পারছেন। হযরত ওমর বলে, তোমাদের বাড়ি কই? দুইজন মুসলিম বলে, আমাদের বাড়ি হলো তাইফে, আমরা তাইফের অধিবাসী। ও তাইফে, তাহলে তো তোমরা মেহমান। শোনো, আল্লাহর মসজিদে তোমরা কেন কথা বলো? তোমরা যদি তাইফের না হতে আমি ওমরের শাসন থেকে কখনো তোমরা রেহাই পেতে না। তাহলে কি বুঝবেন, হযরত ওমরের বিচার আর রসুলের হাদিস দুইটার সমন্বয়ে কি বোঝা যায়? মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে, জোরে কল ঠিক কিনা? কিন্তু আমরা বলিনি, একদম নীরব থাকবেন, মনে মনে জিকির করবেন, দুরূদ পড়বেন, মসজিদে কথা বলবেন না। নিয়ত করেন, রাজি আছেন ইনশাআল্লাহ? তো মসজিদ আবাদের 2 নম্বর তাৎপর্য হলো মসজিদের ভিতরে মসজিদ বহির্ভূত কর্মকাণ্ড না করা। জোরে কোন ঠিক না? এই জন্য কথা বলবেন না। এবং মসজিদের ভিতরে কোনো ময়লা আবর্জনা, মাকড়সা, কোনো ধরনের পাতা টাতা যদি পড়ে থাকে নিজ হাতে পরিষ্কার করে দিবেন। পারবেন না? বলে হুজুর আমি তো সাহেব মানুষ, আমি সভাপতি সাহেব, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব, এলাকার মাতব্বর, আমি মসজিদ পরিষ্কার করবো? এটা তো ইমাম মুয়াজ্জিনের কাজ। ইমাম মুয়াজ্জিনের কাজ মসজিদ পরিষ্কার করা। মাথার মধ্যে মগজ নাই মনে হয়, জোরে হন ঠিক কিনা?